হ্যালো সবাইকে, নতুন একটা মিনি ব্লগে তোমাদের জন্য স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আগের ব্লগে তো তোমাদেরকে দেখালাম যে আমি হচ্ছে কিন্তু রবিবারের সকালটা তোমাদের সাথে ভাগ করে নিলাম। তারপরে এখন আসি খেয়ে দিয়ে হচ্ছে এখন একটু রান্না করতে হবে, কারণ হচ্ছে আজকে কিন্তু আমার শাশুড়ি মা একটু ব্যস্ত থাকবে, কারণ আমাদের বাড়ির পাশে একজনের বাড়ি কিন্তু আমাদের গুরুদেবেরই উৎসব রয়েছে, তো সেখানে একটু যাওয়া আসা করতে হচ্ছে। তার জন্য দেখো সব কিছু গুছিয়ে দিয়েছে, এবার আমি একটু রান্না করে নিই। আজকে কিন্তু হবে চিকেন হবে, আর হবে হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছ আগে আমি বিয়ের আগে খুব একটা খেতাম না, কিন্তু এখন একটু খাই, কারণ এই বাড়িতে মাছটাই সবাই বেশি প্রেফার করে, এর জন্য ওদের পাল্লায় পরে আমিও এখন মাছ খাই। তো এখন দেখো মাংস করতে বসে পড়েছি, আর তোমরা তো দেখলেই যে ফার্স্টে তেলটা দিয়ে তারপরে তো হচ্ছে গোটা গরম মশলা দিয়ে দিলাম। তারপর দেখো এখন সব কিছু আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। প্রথমে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পরে তারপরে কিন্তু আদা, রসুন আর লঙ্কা পেস্টটা দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে লবণ আর হলুদটাও দিয়ে দিয়েছি স্বাদ মতো। তারপরে এবার চলে এলাম বিছানা গোছাতে, কারণ তোমাদেরকে সকালেই বললাম যে বিছানাটা কিন্তু গোছানো হয়নি, আর বাসি বিছানা তো বেশিক্ষণ রাখা যায় না, ওর জন্য ভালো করে বিছানাটা গুছিয়ে নিই। আর এখন দেখো আবার রান্নাঘরে চলে এলাম, কারণ দুদিকটাই সামলাতে হচ্ছে আমাকে, এর জন্য রান্নাঘরে চলে এলাম। হচ্ছে দেখো এখন ভালো করে কষে গেছে মশলাটা, আর দেখো তেলটা ভালো করে ছাড়ছে, তাই জন্য এখনই দিয়ে দেবো মাংসগুলো, যাতে ভালো করে সিদ্ধটা হয়। আর মাংসগুলো কিন্তু আগের থেকেই হচ্ছে নুন, হলুদ আর হচ্ছে সর্ষে তেল মাখানো রয়েছে। তোমরা কারা চিকেন খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আমি কিন্তু আগে চিকেন বেশি ভালোবাসতাম, এখনও ভালোবাসি, কিন্তু সে পাগলামোটা এখন আর করি না। আগে খুব পাগলামো করতাম চিকেন নিয়ে। তারপরে হচ্ছে এটাকে ভালো করে কষিয়ে তারপর এখন দেখো ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে এখন যেতে হবে অন্য একটা বিছানা গোছাতে, মানে আমার বিছানাটা গুছাতে, যেটা আমি গুছাইনি। মেন কথা কি হয়, রবিবার দিন না একটুখানি আমার বর দেওর দুজনেই যেহেতু ওরা হচ্ছে অন্যান্য দিন তাড়াতাড়ি ওঠে, তার জন্য ওরা এই দিনটা একটু দেরি করে ওঠে, মানে 10টা 10:30 এরকম বেজে যায় উঠতে উঠতে উঠতে। তার জন্য আমি আজকে যেহেতু অন্য কাজে ব্যস্ত ছিলাম, তার জন্য বিছানাটা গুছাইনি ফার্স্টে, তো এখন রান্না করতে করতে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর মাঝে দেখো বিছানাটা পুরোটা গুছাতেই পারিনি, তার মধ্যেই হচ্ছে মনি হচ্ছে চুড়ি নিয়ে এসেছে। শ্রাবণ মাসে নাকি বিবাহিত মহিলারা এই চুড়ি পরে। আমি আগের বছরই শুনেছিলাম, কিন্তু আগের বছর আমার শরীর ভালো না থাকার জন্য এই বছরে আমার শাশুড়ি বললো এই চুড়িগুলো পরতে। আর বেশ প্রথমে ভাবছিলাম কেমন লাগবে না লাগবে, তো কাচের চুড়ি ভালোই লাগছে বেশ। তো পাঁচটা পাঁচটা করে দু হাতে পরেছি। তোমরা জানিও কারা কারা তোমরা এই নিয়মটা মানো, কারণ চুড়ি তোমরা পরো। আর আমি জানি এটা নাকি একটা শুভ জিনিসের প্রতীক, মানে সবুজটা তো অবশ্যই কোনো শুভ প্রতীক, তো এটা পরে বেশ আমারও নিজেরও ভালো লাগলো। তারপরে হচ্ছে আমি হচ্ছে আবার হচ্ছে বিছানাটা ভালো করে গোছাতে শুরু করলাম। আর এই দেখো এটা হচ্ছে আমার ঘরে টেডি বিয়ার, যেটা হচ্ছে আমার একটা বন্ধু আমাকে গিফট করেছিল আমার অ্যানিভার্সারিতে।
তো তারপরে হচ্ছে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম এর মধ্যে, কারণ আলুগুলো তাহলে সুন্দর করে সিদ্ধ হবে। মেনলি সবাই আলু খাবে না বলে ওর জন্য সবার জন্য আলু দেওয়া হয়নি। আর আমি এমনিতেও আলু খেতে ভালোবাসি মাংসের, কিন্তু হচ্ছে আজকে যেহেতু দুপুরবেলা আমার এক জায়গায় নিমন্ত্রণ আছে, এই কারণে আমি রাত্রেবেলার জন্য শুধু আলু দিলাম, কারণ আমি আর আমার বর ছাড়া আর কেউই আলু সেরকম খায় না মাংসের। তো তারপর দেখো ভালো করে এখন মানে ভালো করে কষানো হয়ে গেছে মাংসটা, দেখলেই বুঝতে পারবে। তারপর এখন একটু গরম জল করে দিয়ে দিই, যাতে টেস্টটা খুব ভালো আসে। অনেকে আবার ঠান্ডা জলও দেয়, কিন্তু আমি সাধারণত যখনই মাংস করি আমি একটু গরম জল দেওয়ার চেষ্টা করি, তাহলে মানে যে একটা অন্যরকম, মানে ঠান্ডা জল দিলে একটা অন্যরকম লাগে খেতে, সেটা ব্যাপারটা আসে না। তো তারপর জল দিয়ে দিলাম। এখন দেখো এরকমই ঝোল ঝোল রাখবো, কারণ তাহলে ভাতটা খেতে সুবিধা হবে। আর আমাদের বাড়িতে বেশিরভাগই ভাত খাওয়া হয়। তো মাংসটা দেখো হয়ে গেছে, এখন আমি হচ্ছে ইলিশ মাছ রান্না করব। আর ইলিশ মাছ রান্নার না কিছু ভিডিও তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ হচ্ছে আমি আমার ফোন দিয়ে তখন হচ্ছে রেসিপি দেখে দেখে করলাম, কারণ আমি ইলিশ মাছ না আগে খেতামও না, রান্নাও করতে পারতাম না, এই বাড়িতে এসেই শিখেছি এটা। তো যাই হোক, আমি এর জন্য রেসিপিটা দেখে দেখে রান্না করছিলাম। তারপরে কিন্তু আমি বসে পড়লাম একটুখানি রেস্ট নিতে নিতে হচ্ছে এই যে নেল পালিশটা তুলতে, কারণ আমার হাতে অনেক দিন ধরে তোমরা হয়তো ভিডিওতে খেয়াল করলে দেখতে পারবে যে লাল একটা আধ খাওয়া নেল পালিশ রয়েছিল, মানে কিছুটা উঠে গেছে আর কিছুটা ওঠেনি। এর জন্য অনেকদিন ধরে পরিষ্কার করবো করবো করে করা হচ্ছে না। তো আজকে ভাবলাম চলো আজকেই সময় আছে যখন একটু করে নিই। তখনও কিন্তু 1:30 মতো বাজে, তার জন্য ভাবলাম যে এখন যখন সময় আছে করে নিই। করার পরেই এখন কিন্তু আমি যাব হচ্ছে আমাদের বাড়ির পাশেই যে বাড়িতে তোমাদেরকে বললাম যে গুরুদেবের উৎসব আছে, মানে শ্রীগুরুর সংঘ আছে, সে বাড়িতেই কিন্তু যাব। তো রেডি হয়নি, আর নেক্সট পার্টে দেখাবো যে সেখানে গিয়ে কী কী হলো। বাই।